আসসালামু আলাইকুম দর্শক, আজকে পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনারা জানেন যে টানা কারফিউ এবং শাটডাউনের পরে কিন্তু বানেশ্বর পাইকারি আম বাজারটি আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। ভাই আসছি না আসছি না কি বাজার?
আশি বাজার হয় ষোলোশো
ষোলোশো বলছে, ষোলোশো বলছে। আসছি না পাকছে তো নাকি?
হুম ফুল পাকা
আচ্ছা, পাকলে কেমন মিষ্টি হয় আসছে না?
এই কড়া মেশিন ঝিনু কম না।
কড়া মিষ্টি না? ঝিনুক এটি?
হুম
ঝিনুক ষোলোশো বলছে, দেননি না এখনো?
না দিন
আচ্ছা আচ্ছা। বাজারে কি এখন কি কি আম আছে?
এখন আসনি বেশি ফজলি দিয়ে একটা।
দু একটা না? তো দর্শক দেখতে পাচ্ছেন যে বাজারে কিন্তু আশ্বিনা আমই অধিকাংশ রয়েছে বানেশ্বর পাইকারি আম বাজার। যেহেতু টানা শাটডাউন এবং কারফিউর পরে কিন্তু পাঁচ ছয় দিন পরে কিন্তু বাজারটি আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এই আশ্বিন আমগুলো আপনারা নিতে পারবেন। এই আমগুলো অনেক সাইজও বড় বড় হয় এবং পাকলে মিষ্টি হয়, যে কারণে আপনারা এই আশ্বিন আমগুলোও কিন্তু বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। তো এদিকেও আপনারা আশ্বিনার গাড়িগুলো দেখতে পাচ্ছেন। তো আমের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ভালোই রয়েছে। ভাই কি আপনি আসছেন? আসনি? কি দাম বলছে ভাই?
ভাই বলছে বারোশো।
বারোশো বলছে। ও একটু দাগি রয়েছে তাই একটু দাম কম বলছে না?
আমের বাজার খারাপ ভাই, আমের বাজার খারাপ। হ্যাঁ না, ভালো আমও দাম কম বলছে, আমের বাজার খারাপ।
আমার আমার বাজার খারাপ।
হ্যাঁ,
তো কারণ কি এটা কি আগে কয়দিন যে কারফিউ আর শাটডাউন গেল এই কারণে নাকি? না এই কারণে না?
এই এই কারণেই। হুম,
কি ব্যাপারই নাই হাটে তাই না?
ব্যাপারপত্র কম। হ্যাঁ
আর আম কিনাও কম মনে হয় না?
হ্যাঁ,
তো এখন তো আশিনা ছাড়া আর কি আম আছে বাজারে?
আসি না ছাড়া তো অন্য আম নাই এখন, ধরেন দুই এক আধজনার অন্য আম, তারা বাদ বাকি সব আসি নাই, আসি নাই।
সব আশিনা না? তো আশিনা তো খাওয়া যায় এমনিতে নাকি?
আসি না মানে এত মিষ্টি আম, অন্য আম এরকম মিষ্টি নাই।
তাই ভালোভাবে পাকলে মিষ্টি হয় না?
হ্যাঁ, পাকলে সুন্দর মিষ্টি আম, আনারস মতো সেন্ট বাড়ায় সুন্দর।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আশিনা আমগুলো দেখতে পাচ্ছেন, আশিনা আমগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আপনাদেরকে শুধু আমের দামটা জানালাম, আর হচ্ছে যে আমের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমগুলো কিন্তু সাইজে অনেক বড় বড় হয় আপনারা।